ওম কৃষ্ণ গোদাবরী কাবেরী।
ও অসময়ে চলে গেলি
কোনখানে বলিল?
আচ্ছা কেলেঙ্কারি করে ও কে উঠল বাবা?
ফিরে আর কি দেখা হবে গো?
লোক নেই শান্তি জলটা।
কে বলিল? এই দেখো, এই বড়কি বহুটা বটে, এই বড়কি বহুটা বাবা বড় ধর বিনিশা বটে। যখন বৈতরণী সময় কাঁদতে বললি তখন এতটুকু কাঁধে নাই, পেনাই মোটা ঢাকা নিয়ে
মুটুক মুটুক ইয়ার মোটা একবার আর ওয়ার মোটা একবার হুলকি দিয়েছিল।
এখন দেখছো, যখন বলছি শান্তি জলটা দিব তখন কেমন কাড়ার মতো আছে। বলি ভাই, আজ পাঁচ কুটুম এসেছে,
সবার কাছে ঘুরিয়ে বল দেখি বাবা, তোমার মনের দুঃখটা কি বটে, বলো বলো বলো, জলদি করে বলো দেখি।
ঠাকুর শ্বশুর, কি আর বলিব বাবা, আমরা তো শ্বশুরের পিন্ডি সাধ্য করলি গো, কিন্তু আমার পিন্ডি কে দিবে বাপ? আমার যে এক না একটা ছেলে ছিল জন্মে নাই গো। এই জন্য করে তো আর রানী। শুনেলে
তুই শান্তি মনে শান্তি জোরডালে আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, আসছে কোথাও বলছি কেন
দেখবি তোর ঘর দুয়ারে ছাইয়ে ছুঁয়ে
ভরিয়ে যাবে গো,
তখন আরো দেখবি
হুড়পা দিয়ে উঠে কাঁদতে লাগবে গো। লে মাই আমার ঠেংরা ঢাকা নিয়ে বসো, বস মাই আমার বসো।
ওম ওম নমো শান্তি, ওম নমো শান্তি, ওম নমো শান্তি, মানুষ শান্তি, দেব দেবী শান্তি, বুড়ি শান্তি, উপর বুড়ি শান্তি, মানুষ বুড়ি শান্তি, নমো বুড়ি শান্তি, প্রজা বুড়ি শান্তি, কারণ বুড়ি শান্তি, ওম শান্তি শান্তি।
দেখো বাবু, কাজ কাজ পাচ্ছি। ও বুঝে বাবু শুনেলি, তোর সঙ্গে একটা গল্প আছে, গল্পটা করিলি
আর আমি এখন ঘর চলে যাবো। বলছি শুনে নে, তুই হলিস খাটের পাথর, তোর ঘরকে ছোটু মোটু ভাট ভিখারি অনেক লোকজন আসবে, সবাইকে যতটুকু পারবি সেবা করবি, যতটুকু পারবি দান ধান করবি, কারোর সঙ্গে ঝগড়া ঝাঁটি করিস না, উচ্চ মুখে কথা বলিস না।
ঠাকুর নাই ঝগড়া করবো।
তাহলে হাইরে মাছ পড়া পিঠা পড়া রাখা আছে, সবাই টুকুর টুকুর ছুবি, ঠাকুরকে ঘর করবি, যে যেমন পারবি প্রণামী দক্ষিণা দিবি, আর আপন আপন সবাই কর্ম করবে।
ঠাকুর, এ ঠাকুর, আইলো বাবা, আমার দক্ষিণাটা নিয়ে এলো। ঠাকুর, এ ঠাকুর, বলছি কি, ইয়া ঠাকুর, তুমি ইয়ার মধ্যে ওর ঘরে ঢোকাই নিয়ে রাখো, সেখানে কুত্তারিটা চুকাই দিয়েছো। এ বাবা, তুমি কে বলে গো? হ্যাঁ, কোথাকার বলে গো? আমি ঠাকুর জানি তুমি সংস্কৃত মন্ত্র ভুল ভালো ধরছো, তুমি কে বলছো? আমি তোমাদের মাঝলি বহুটার মাই বলি বাবা, কাল বেটি জামাইকে ঘাটে উঠাতে এসেছি। বাবা, কি বললে তুমি? আমাদের মাঝলি বহুটার মাই বসো। তো বলছি হ্যাঁ গো, তাহলে সম্পর্কে তো তুমি আমার বেহান হবে। তো বলছি হ্যাঁ বেহান, তুমি আমার সংস্কৃত মন্ত্র ভুল ভালো ধরছো, তুমি সংস্কৃতের কতটুকু বুঝো? আমি 1985 সালে না পুরুলিয়া জাতীয় কলেজে সংস্কৃতে অনার্স করেছি। বাবা, কি বলছো তুমি? 1985 সালে পুরুলিয়া জাতীয় কলেজে সংস্কৃতে অনার্স করেছো? তো বলছি হ্যাঁ গো, আমিও তো 1985 সালে পুরুলিয়া জাতীয় কলেজে বাংলা ডিপার্টমেন্টে ছিলি রে বাবা, ওই জন্যে আমি তোমাকে তো চিনছি না ঠাকুর। চিনেছি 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 চিনেছি, আমিও তোমাকে এতক্ষণে চিনেছি। তুমি সেই কাগজি কলের জিনিসটা ওঠো নাই, তখন চিঠি লিখতে রে বাচ্চা, তখন তো আর মোবাইল ফোন ছিল না। তো বলছি হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো সে চিকন চিকন দেখাচ্ছে, বেহাইটা কিছু করে নাকি? হ্যাঁ, তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করে। তো বলি কি চাকরি করে গো? এ ঠাকুর, সেই উড়াগল উড়ে উড়ে যায় না, ওই উড়ে যাওয়া ডহর গিলা নাকি ঝেঁটে আয়। কি বাবা, তুমি কি বললে? উড়াগল উড়ে যায় আর সেই ডহর ঝেঁটে আয়। বলি কেমন করে ঝেঁটায় গো? এ ঠাকুর, তুই এক লোকে দাঁড়াই যেটা, আর তুই এক বসেও সেটা, আর যখন থকে যায় তখন লোকে হাঁটতে হবে হবে হবে। তা বলি হ্যাঁ ঠাকুর, আরো আমায় ভুলবে লোকে? বাবা, আরো আমি তোমায় ভুলি।
অতর পুরানো প্রেম আমি আগেই ভুলেছিলি ছিলি গো,
আর ভুলো না।
আজ দেখা দিয়ে মনে পড়াই দিলি। অতর পুরানো প্রেম আমি আগেই ভুলেছিলি ছিলি গো, আজ দেখা দিয়ে মনে।
নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আমার মা ভাই বোনেরা, স্বর্গীয় ওস্তাদ পদ্মশ্রী নেপাল মাহাতোর ছৌ সম্প্রদায়ের পক্ষ থেকে এখন শেষ হলো আমাদের দ্বিতীয় নিবেদন, ময়াসুরের বুকে বিষ্ণুর পাদপদ্ম স্থাপন ও মর্ত্যধামে পিণ্ডদানের প্রচলন। নমস্কার, নমস্কার।